এক স্বাস্থ্যকর্মীকে স্বাস্থ্য কেন্দ্রের তালা ভেঙে প্রবেশ করালো প্রশাসন। মঙ্গলবার বুদবুদ থানার বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে আউশগ্রাম ২ নম্বর ব্লকের বিডিও সোমা ঘোষ নামের স্বাস্থ্যকর্মীকে স্বাস্থ্য কেন্দ্রে প্রবেশ করান। স্বাস্থ্যকর্মী সোমা ঘোষ জানিয়েছেন, গত ১ বছর ধরে তিনি বুদবুদের কাকোড়া গ্রামের পশ্চিম চণ্ডীপুর উপস্বাস্থ্য কেন্দ্রে আছেন। গত জানুয়ারি মাসের ১২ তারিখে তিনি স্বাস্থ্য কেন্দ্র খুলতে এসে দেখেন ওই স্বাস্থ্য কেন্দ্রের গেটে তার তালার উপর কেউ বা কারা তালা মেরে দিয়ে চলে যায়। এরপর তিনি বিষয়টি আউশগ্রাম ২ নম্বর ব্লকের বিডিওর কাছে অভিযোগ জানান। তার অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রের গেট কেউ বা কারা জোর করে বন্ধ করে দিয়েছিল। তাদের কি উদ্দেশ্য ছিল তা তার জানা নেই। স্বাস্থ্যকেন্দ্র না খোলার কারণে বন্ধ ছিল স্বাস্থ্য পরিষেবা। অবশেষে বুদবুদ থানার বিশাল পুলিশ বাহিনী ও আউশগ্রাম ২ নম্বর ব্লকের বিডিও বুদবুদ কাকোড়া গ্রামের পশ্চিম চণ্ডীপুর উপস্বাস্থ্য কেন্দ্রের গেটে তালা ভেঙে স্বাস্থ্যকর্মীকে স্বাস্থ্য কেন্দ্রে প্রবেশ করান। এরপরই শুরু হয় স্বাস্থ্য পরিষেবা।
ঝামেলাটা কি নিয়ে শুরু?
ঝামেলাটা কী নিয়ে সেটা তো আমি বলতে পারবো না, কেননা আমি এখানকার একজন সরকারি কর্মচারী, এখানকার একজন হেলথের স্টাফ।
হুম
আমি যেদিন ডিউটি আসি, মানে 12ই জানুয়ারি, সেদিন দেখি কিছু জিনিসপত্র এখানে রাখা, আমার রাস্তাটাকে ব্লক করা ছিল, সাব সেন্টারে ঢোকার রাস্তাটা।
হুম
তা আমি ঢুকতে না পেরে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমার বিএমওএস স্যারকে জানাই। তারপর বিএমওএস স্যার যা করার করেছেন। আমি সেদিন বাইরে বসেছিলাম। তা সেদিন কিছু উপায় না দেখে আমি আবার নির্দিষ্ট টাইম হয়ে যাওয়ার পর বাড়ি চলে গেলাম। তারপরের দিন আমার এখানে আমার অফিসে মিটিং ছিল শনিবার দিন, সেদিন আসিনি। সোমবার দিন মানে 15 তারিখ যেদিন আসি সেদিন দেখি নির্দিষ্ট টাইমে ডিউটি আসার পর দেখি আমার যে তালাটা সাব সেন্টারের বাইরে লাগানো ছিল তার সঙ্গে আরেকটা নিচে আরেকটা অন্য তালা লাগানো। তাই আমি সেদিন ঢুকতে পারিনি, সেদিন আবার জানাই।
হুম।
তারপরে আজকে না, সেটা কী করে জানবো, সেটা তো আমার সামনে তালাটা লাগায়নি।
মানে কে বা কারা লাগিয়েছে কিছু জানতে পেরেছেন নাকি?
অতএব আজকে বিডিও সাহেব এসেছিলেন, আউশগ্রাম 2 ব্লকের বিডিও সাহেব এসেছিলেন এবং প্রশাসন পুলিশ সবাই এসেছিলেন।
আজকে কীভাবে তাহলে ঢুকলেন তাহলে?
ওনারা তালা ভেঙে আমাকে ঢোকালেন।
আচ্ছা, মানে প্রশাসনই তালা ভেঙেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক, এটা কি হাসপাতাল এটা?
এটা উপস্বাস্থ্য কেন্দ্র।
আচ্ছা, আপনি এখানকার কি আছেন?
আমি এখানকার হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল।
কি নাম আছে আপনার?
আমার নাম সোমা ঘোষ।
মানে এখানে কি কাজ করতে কি কোনো অসুবিধা বা ভয় বা কিছু লাগছে নাকি?
না, আমার আপাতত কিছু ভয় বা, কারণ এতদিন এখানে 1 বছর হয়ে গেল, আমার কিন্তু সেরকম পরিবেশ আমি পাইনি যে আমার ভয় বা আতঙ্ক বা কাজ করতে অসুবিধা, সেরকম কিছু পাইনি। আমি পাবলিকের কাছ থেকে যথেষ্টই সহযোগিতা পেয়েছি, পাবলিক যথেষ্টই আমাকে সহযোগিতা করেছেন এখানে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।